তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন, যেটা আসার চান্স রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট। দেখো প্রশ্নটা কি, ব্রিটিশ শাসনকালে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। মানে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর কি ভূমিকা ছিল সেটা আলোচনা করতে বলেছে। আট নম্বরের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন প্রথমে আমরা লিখব ভূমিকা। ব্রিটিশ সরকার ভারতে পাশ্চাত্য ধাঁচে বিভিন্ন অফিস আদালত প্রতিষ্ঠা করলে এসব স্থানে কাজের জন্য আধুনিক পাশ্চাত্য ও ইংরেজি শিক্ষায় শিক্ষিত কর্মচারীর প্রয়োজন হয়। ব্রিটিশরা ভারতে এলো এবং ভারতে এসে তারা বিভিন্ন অফিস এবং আদালত প্রতিষ্ঠা করল। কোন ধাঁচে? পাশ্চাত্য ধাঁচে। এখন এই অফিস এবং আদালতে যে সমস্ত কর্মচারীরা কাজ করবে তাদের আধুনিক পাশ্চাত্য ও ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার প্রয়োজন ছিল। মানে এই অফিস আদালতগুলোতে কারা কাজ করবে? ভারতীয়রা। তাদেরকে ওই পাশ্চাত্য ধাঁচের বিভিন্ন শিক্ষা ব্যবস্থার সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে হবে। এইবার এই প্রয়োজনে সরকার ভারতে পাশ্চাত্য ধাঁচের আধুনিক শিক্ষার সূচনা করে। যেহেতু এই অফিস এবং আদালতগুলোতে কর্মচারীর প্রয়োজন হবে, তাদের শিক্ষা দিতে হবে, এই জন্য একদম সরকার ভারতে পাশ্চাত্য ধাঁচের আধুনিক শিক্ষার সূচনা করে। ক্লিয়ার এতটুকু? আধুনিক পাশ্চাত্য শিক্ষার সূচনা হয় বাংলায়। ভারতে তো হয়, এর সঙ্গে সঙ্গে বাংলাতেও আধুনিক শিক্ষার সূচনা হয়। এই সময় Indian Association for the Cultivation of Science, Kolkata Vigyan College, Basu Vigyan Mandir এবং জাতীয় শিক্ষা পরিষদ, এছাড়া বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানগুলি প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানগুলি বাংলা তথা ভারতে আধুনিক বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এই প্রতিষ্ঠানগুলো বাংলা তথা ভারতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিসের জন্য? আধুনিক কারিগরি ও বিজ্ঞান শিক্ষার প্রসারে। ব্যাস, তাহলে আমাদের ভূমিকা রেডি।
দেখ, ব্রিটিশ ভারতে এলো, অফিস আদালত তৈরি করলো তাদের নিজেদের শিক্ষা ব্যবস্থার ধাঁচে। এই জন্য ভারতীয় কর্মচারী প্রয়োজন, যে ভারতের যারা কাজ করবে এই অফিস আদালতে, তাই জন্য তাদের মধ্যে এই আধুনিক কারিগরি এবং পাশ্চাত্য শিক্ষার প্রয়োজন হলো। এই উদ্দেশ্যে তারা ভারত তথা বাংলায় আধুনিক বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার করে। এখানে এই যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এদের ভূমিকা উল্লেখযোগ্য বা এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যেমন Indian Association for the Cultivation of Science, Basu Vigyan Mandir, Kolkata Vigyan college, জাতীয় শিক্ষা পরিষদ আর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। ব্যাস, আমাদের ভূমিকা জল।
Indian Association for the Cultivation of Science, প্রথমে এটার পয়েন্ট পড়বো কি প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা, তার সঙ্গে পড়বো পত্রিকা আর খ্যাতনামা বিভিন্ন গবেষকের নাম পড়বো আর রমণ ক্রিয়া। এখন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ফর, ফর মানে সরকার, মহেন্দ্রলাল সরকার, এবং ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠেরোশো ছিয়াত্তরে। তো এইটাও আমরা মনে রাখবো যে Indian Association for Cultivation of সায়েন্সটাও আঠেরোশো ছিয়াত্তরেই প্রতিষ্ঠিত হয়েছিল। এখন যেহেতু এটা বিজ্ঞান চর্চা, তাই এখানে পদার্থবিদ্যা ও রসায়ন বিজ্ঞানের বিভিন্ন শাখায় নিয়মিত গবেষণা, অধ্যয়ন এবং বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বক্তৃতা হতো। এই সমস্ত কিছুর আয়োজন করা হয়েছিল। মানে এটার উদ্দেশ্য যদি আমাদের দু নম্বরে দেয় তাহলে আমরা লিখতে পারবো যে পদার্থবিদ্যা ও রসায়ন বিজ্ঞানের বিভিন্ন শাখায় গবেষণা, অধ্যয়ন এবং বিভিন্ন বিষয়ে বক্তৃতা হতো। ক্লিয়ার হয়ে গেল। চিকিৎসক ডক্টর মহেন্দ্রলাল সরকার প্রতিষ্ঠা করেছিল কবে? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কিভাবে মনে রাখবো? এক নম্বরে আছে লাস্টের দিক থেকে ছয় সাত আট। ক্লিয়ার। এবার রয়েছে উনত্রিশে জুলাই। কবে? উনত্রিশে জুলাই। ক্লিয়ার ব্যাপারটা? কলকাতায় Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়। ব্যাস, এই প্রতিষ্ঠাতা আমাদের জল। ক্লিয়ার তো?
হ্যাঁ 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 স্যার, ক্লিয়ার।
এরপর কি রয়েছে? পত্রিকা। এখান থেকে একটা পত্রিকা বের হতো, কি সেটা? Indian Journal of Physics. Physics মানে আমরা জানি, ক্লিয়ার, পদার্থ।
ভৌত বিজ্ঞান।
তো এই বিষয়ে তারা বিভিন্ন যে গবেষণা করতো বা বিভিন্ন মানুষের মতামত, মানে গবেষকদের মতামতরা এই বিষয়ে এখানে কি দিত, তাদের যে মতামত রয়েছে সেগুলো এখানে বের হতো।
হ্যাঁ
যেমন এখানে কি হয়েছে, আইএসসিএস থেকে ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স নামে বিজ্ঞান বিষয়ক জার্নাল প্রকাশিত হয়। এই জার্নালে এখানকার বিজ্ঞানী ও গবেষকদের গবেষণা কর্ম মানে কি বিভিন্ন মতামত এবং তারা গবেষণা করে কি লাভ করছে সেটাই নিয়মিত প্রকাশিত হতো। ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ স্যার, ক্লিয়ার ক্লিয়ার।
পত্রিকা ক্লিয়ার? এবার খ্যাতনামা গবেষক, এখানকার বিভিন্ন গবেষকদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায় আর চুনিলাল বোস বা বসু বলতে পারিস। এছাড়া চন্দ্রশেখর ভেঙ্কটরামন, এই চন্দ্রশেখর ভেঙ্কটরামনটাকে একটু মনে রাখতে হবে রমন ক্রিয়ার জন্য। আর আর একটা মনে রাখবি মেঘনাদ সাহা। ব্যাস, বাকিগুলো না করলেও চলবে।
আচ্ছা।
জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায়, এর সঙ্গে রয়েছে চুনিলাল বসু, আর রয়েছে চন্দ্রশেখর ভেঙ্কটরামন আর মেঘনাদ সাহা।
চুনিলাল বোস।
ব্যাস, খতম।
আচ্ছা আচ্ছা।
এবার রয়েছে রমন ক্রিয়া। এরপর রয়েছে রমন ক্রিয়া। রমন ক্রিয়াতে কি রয়েছে? এখানে গবেষণা করে বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরামন তার বিখ্যাত রমন ক্রিয়া বা রমন এফেক্ট আবিষ্কার করেন এবং এই আবিষ্কারের জন্য তিনি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। মানে এটা কি আইএসসিএস এর একটা অ্যাচিভমেন্ট। ক্লিয়ারে? চন্দ্রশেখর ভেঙ্কটরামন রমন ক্রিয়া প্রতিষ্ঠা করেছিল বা আবিষ্কার করেছিল রমন এফেক্ট, সেখানের জন্য সে নোবেল পুরস্কার পেয়েছিল পদার্থবিদ্যায়। তাহলে মোটামুটি প্রতিষ্ঠা, পত্রিকা, খ্যাতনামা গবেষকগণ আর রমন ক্রিয়া আমাদের জল।
হ্যাঁ স্যার, জল।
পদার্থবিদ্যা, রসায়ন বিজ্ঞানের বিভিন্ন শাখায় নিয়মিত গবেষণা, অধ্যয়ন ও বিজ্ঞান বিষয়ক বক্তৃতা আয়োজন প্রভৃতি উদ্দেশ্যে বিখ্যাত চিকিৎসক ডক্টর মহেন্দ্রলাল সরকার আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই কলকাতায় Indian Association for Cultivation of Science, সংক্ষেপে আইএসসিএস প্রতিষ্ঠা করেন। পত্রিকা আইএসসিএস থেকে ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স নামে বিজ্ঞান বিষয়ক জার্নাল প্রকাশিত হয়। এই জার্নালে এখানকার বিজ্ঞানী ও গবেষকদের গবেষণা কর্ম নিয়মিত প্রকাশিত হয়। এখানকার খ্যাতনামা গবেষকগুলো হলো যারা তাদের মতামত জানাতো বা এখান থেকে যারা পড়াশোনা করেছিল এবং যারা গবেষণার কাজে লিপ্ত ছিল তারা হলেন জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায়, চুনিলাল বসু, চন্দ্রশেখর ভেঙ্কটরামন আর মেঘনাদ সাহা। আর রমন ক্রিয়া, এখানে গবেষণা করে বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরামন তার বিখ্যাত রমন ক্রিয়া বা রমন এফেক্ট আবিষ্কার করেন। এই আবিষ্কারের জন্য তিনি উনিশ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন। এরপর দেখো কলকাতা বিজ্ঞান কলেজ কিভাবে মনে রাখবো? কলকাতা বিজ্ঞান কলেজ থেকে তারকেশ্বরে রাসমেলা দেখতে গেছিলাম, শ্রীকৃষ্ণের রাসমেলা দেখতে গেছিলাম। কতজন মিলে গেছিলাম? উনিশ জন বা চোদ্দ জন। ক্লিয়ার হয়ে গেল। তার মানে কি বিশিষ্ট আইনজীবী কলকাতা তারকনাথ পালিত আর স্যার রাসবিহারী ঘোষ এর উদ্যোগে উনিশ জন আর চোদ্দ জন বলেছিলাম, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়। এর অপর নামটা তোরা দেখে রাখবি যে University College of Science and Technology প্রতিষ্ঠিত হয়। আমাদের প্রতিষ্ঠা ক্লিয়ার, যে কলকাতার বিজ্ঞান কলেজ থেকে তারকেশ্বরে রাসমেলা দেখতে গেছিলাম উনিশ জন জন মিলে, ব্যাস।
রাসমেলা দেখতে গিয়েছিলাম উনিশ জন আর চোদ্দ জন।
এরপর আর কিছু নেই। এখানে কি হয়েছে? খ্যাতনামা শিক্ষকগণ আর খ্যাতনামা শিক্ষার্থীগণ। ক্লিয়ার? যেমন শিক্ষক কে কে ছিল? প্রফুল্লচন্দ্র রায়, চন্দ্রশেখর ভেঙ্কটরামন আর শিশির কুমার মিত্র প্রমুখ কলকাতা বিজ্ঞান কলেজে শিক্ষাদান করেন। তাদের প্রচেষ্টায় এখানে বিশ্বমানের শিক্ষাদান ব্যবস্থা গড়ে ওঠে। ভালো শিক্ষক হলে সেখানে বিশ্বমানের শিক্ষাদান ব্যবস্থা গড়ে উঠবেই।
ক্লিয়ার? এবং বিশ্বের বিভিন্ন দেশের আধুনিক বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এর যোগ সূত্র স্থাপিত হয়, মানে এই কলকাতা বিজ্ঞান কলেজের সঙ্গে অন্যান্য বাইরের দেশের একটা শিক্ষার বিষয়ে যোগসূত্র স্থাপন হয়। ক্লিয়ার হয়ে গেল। এবার কি রয়েছে? খ্যাতনামা শিক্ষার্থীগণ। এখানে পড়াশোনা করে খ্যাতনামা বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা আর জ্ঞানচন্দ্র ঘোষ এবং জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রমুখ বিশ্বখ্যাতি অর্জন করে। এখান থেকে পড়াশোনা করে পরবর্তীকালে এনারাও একদম বিজ্ঞানী হয়েছেন এবং গবেষক হয়েছেন। তো এখানে কি কি পড়লাম? যে কলকাতা বিজ্ঞান কলেজ, তারকনাথ পালিত আর রাসবিহারী ঘোষ উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়।
হ্যাঁ, ঘোষ। খ্যাতনামা শিক্ষক
এখানকার শিক্ষকগণ হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়, স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরামন আর শিশির কুমার মিশ্র।
শিশির কুমার মিত্র,
এদের প্রচেষ্টায় বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে এবং বাইরের দেশের সঙ্গে শিক্ষার ক্ষেত্রে একটা যোগসূত্র তৈরি হয়। আর এখান থেকে যারা পড়াশোনা করে বেরিয়েছে, যারা গবেষণা করেছে এবং পরবর্তীকালে বিজ্ঞানী হয়েছে, তারা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ এবং জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
সত্যেন্দ্রনাথ বোস, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ, জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
কি রয়েছে? বসু বিজ্ঞান মন্দির। বসু মানেই কি? জগদীশ চন্দ্র বসু। ক্লিয়ার হয়ে গেল। তাহলে বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছিল? জগদীশ চন্দ্র বসু।
জগদীশচন্দ্র বসু।
এবার হচ্ছে আগেরটা আমরা পড়লাম উনিশশো চোদ্দ, এটা মনে রাখবো তিন বছর পর, মানে উনিশশো সতেরোতে হয়ে গেল।
সতেরো।
এবার এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সে তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে তার বেশি টাকাটা এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করতে কাজে লাগিয়েছিল।
আচ্ছা,
ব্যাস। এবার এই প্রতিষ্ঠা কেন হয়েছিল? বসু বিজ্ঞান মন্দির মানে কি? বিজ্ঞানের বিভিন্ন শাখায় এখানে গবেষণা করা হবে, এর উদ্দেশ্যে জগদীশচন্দ্র বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পৈতৃক সম্পত্তির বিক্রি করে বেশিরভাগ অংশটা দিয়েই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করে। জল।
জল
এবার কি রয়েছে? বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিশ্বমানের মৌলিক গবেষণা চালানোই ছিল বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠার উদ্দেশ্য। তাহলে এর উদ্দেশ্য কি ছিল? যে বিশ্বমানের মৌলিক গবেষণা চালানোই ছিল বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য। ক্লিয়ার হলো। এবার বিজ্ঞানের যা শাখা আছে সব লিখে দেব, সেখানে এই বিষয়ে কি করা হতো? গবেষণা করানো হতো এবং পড়াশোনা হতো। যেমন কি কি রয়েছে এখানে? জগদীশ চন্দ্র বসুর উদ্যোগে এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন বিদ্যা মানে বিজ্ঞান বলতে পারিস বা বিদ্যা বলতে পারিস, উদ্ভিদ বিদ্যা, পরিবেশ বিজ্ঞান প্রভৃতি বিজ্ঞানের বিভিন্ন শাখায় গবেষণার ব্যবস্থা করা হয়। ব্যাস, ক্লিয়ার।
জল
তাহলে কি পড়লাম? যে ভারতে আধুনিক বিজ্ঞান গবেষণা কেন্দ্র আহ কি হয়েছে, কেন্দ্র গড়ে তোলার উদ্দেশ্যে সে যুগে খ্যাতনামা বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিরিশে নভেম্বর কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করে।
বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে
এর অপর নাম কি?
প্রতিষ্ঠা করেন।
বোস ইনস্টিটিউট। তিনি তার মুন্সিপঞ্জের পৈতৃক সম্পত্তি বিক্রি করে বেশি টাকাটা দিয়ে এই প্রতিষ্ঠান তৈরি করেছিল।
পৈতৃক সম্পদ।
এর উদ্দেশ্য কি ছিল? বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিশ্বমানের মৌলিক গবেষণা চালানোই ছিল বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠার উদ্দেশ্য। জগদীশচন্দ্র বসুর উদ্যোগে এখানে পদার্থ, রসায়ন, উদ্ভিদ, পরিবেশ বিজ্ঞানের প্রভৃতি প্রভৃতি শাখা গবেষণা ব্যবস্থা। দেখ এরপর কি রয়েছে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা একই জন তারকনাথ পালিত। কত খ্রিস্টাব্দে? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। ক্লিয়ার হয়ে গেল। এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট আবার পরবর্তীকালে উনিশশো দশ খ্রিস্টাব্দে বেঙ্গল ন্যাশনাল কলেজের সঙ্গে যুক্ত হয়ে যায়। ব্যাস, প্রতিষ্ঠা শেষ। কি করে মনে রাখবো? বেঙ্গল টেকনিক্যাল নিয়ে নেই কোনো ভয় উনিশশো ছয়, বেঙ্গল টেকনিক্যাল নিয়ে নেই কোনো ভয় উনিশশো ছয়।
উনিশশো ছয়
আর চার বছর পরে যুক্ত হয়ে যায়, চার বছর পরে যুক্ত হয়ে যায় কার সঙ্গে?
যুক্ত হয়ে।
বেঙ্গল ন্যাশনাল কলেজের সঙ্গে।
আচ্ছা।
ক্লিয়ার হয়ে গেছে। এবার কি রয়েছে এখানের বিষয়বস্তু কি? যে কলা বিভাগের পাশাপাশি এখানে পদার্থ, রসায়ন, প্রযুক্তি, শিল্প প্রযুক্তি প্রভৃতি বিষয়ে বিশেষ শিক্ষাদান ব্যবস্থা ছিল। তাহলে এখানে কলা বিভাগের পাশাপাশি পদার্থ, রসায়ন, প্রযুক্তি ও শিল্প প্রযুক্তির প্রভৃতি বিষয়ে শিক্ষাদানের ব্যবস্থা হয়। ক্লিয়ার হলো এতটুকু?
হ্যাঁ স্যার, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এবার বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে গবেষণা কর্ম প্রকাশ করার জন্য এখান থেকে টেক নামে একটা জার্নাল প্রকাশ করা হয়। Bengal technical tech, technical tech, Bengal টেকনিক্যালের জার্নাল কি?
আচ্ছা,
টেক, বেঙ্গল টেকনিক্যাল টেক হয়ে গেল।
ঠিক।
সেই জার্নালগুলো কেন প্রকাশ করা হতো? সেখানকার বিভিন্ন গবেষণার কাজকর্মগুলো প্রকাশ করার জন্য বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে টেক নামে একটা জার্নাল প্রকাশ করা হতো।
প্রকাশ করার জন্য।
এবার তারকনাথ পালিতের প্রচেষ্টায় উনিশশো ছয় খ্রিস্টাব্দে কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল নামে একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। বেঙ্গল ন্যাশনাল কলেজ উনিশশো দশ খ্রিস্টাব্দে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত হয়ে যায়। কলা বিভাগের পাশাপাশি এখানে পদার্থ, রসায়ন, প্রযুক্তি, শিল্প প্রযুক্তি প্রভৃতি বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের ব্যবস্থা ছিল। বিজ্ঞানের বিভিন্ন গবেষণার কর্ম প্রকাশের জন্য প্রতিষ্ঠান থেকে টেক নামে একটি জার্নাল প্রকাশের ব্যবস্থা করা হয়। জল
জল।
কেটে ফেল। এরপর কি রয়েছে? উপসংহার। দেখ উপসংহারে আমরা কি বলবো? বিভিন্ন ব্যক্তিদের অ্যাচিভমেন্ট এবং এবং বিভিন্ন ব্যক্তিরা কি কি করেছে। কি বললাম? উপসংহারে আমরা পড়বো বিভিন্ন ব্যক্তিদের অ্যাচিভমেন্ট, মানে তারা কি কি করেছে। যেমন বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রতিষ্ঠানগুলি পরবর্তীকালে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রাখতে সক্ষম হয়। মানে এই প্রতিষ্ঠানগুলো পরবর্তীকালে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য, মানে অদ্ভুত, মানে যেগুলো তুলনা করা যায় না, অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রাখতে সক্ষম হয়। বসু বিজ্ঞান মন্দিরে দীর্ঘ গবেষণার পর জগদীশ চন্দ্র বসু কেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেন। তাহলে বসু বিজ্ঞান মন্দিরে জগদীশ চন্দ্র বসু গবেষণা করে কেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করে। ক্লিয়ার হলো। এরপর কি রয়েছে? কলকাতা বিজ্ঞান কলেজের শিক্ষক আচার্য প্রফুল্ল চন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করে দেশকে স্বনির্ভর হবার স্বপ্ন দেখান। তাহলে প্রফুল্ল চন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করে এবং দেশকে স্বনির্ভর করার একটা স্বপ্ন দেখায়। ক্লিয়ার। তিনি কোথায় আচার্য ছিলেন? কলকাতা বিজ্ঞান কলেজের। এরপর সত্যেন্দ্রনাথ বোস এবং মেঘনাদ সাহা স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশনে যুক্ত থেকে দেশ গঠনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন প্রথমে কি পড়লাম যে বাংলায় কারিগরি এবং বিজ্ঞান শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো ছিল এগুলো পরবর্তীকালে বিশ্বমানে বিভিন্ন খ্যাতি অর্জন করে, একটা বিষয় হলো। এরপর জগদীশ চন্দ্র বসুর কেস্কোগ্রাফ কোথায় ছিল? বসু বিজ্ঞান মন্দিরে গবেষণার পর। তারপর কি পড়লাম? কলকাতা বিজ্ঞান কলেজে প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল করে ভারতবর্ষের ভারতবাসীকে স্বনির্ভর করার স্বপ্ন দেখায়। আর মেঘনাদ সাহা এবং সত্যেন্দ্রনাথ বোস স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশনে যুক্ত হয় এবং দেশকে গঠন করার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জল
একদম জল।
ব্যাস পুরোটা।